আগের দিনের ব্লগে তোমরা হয়তো জেনেই গেছো আমি এখন বাবার বাড়িতেই আছি। আর আয়াতের বাবা আমাদেরকে দিয়ে চলে গিয়েছিল অবশ্য পরের দিন। আর এটা হচ্ছে দুদিন পরে আয়াত যখন ওর নানুর সঙ্গে সুপার মার্কেটে গিয়েছিল সেই দিনের ভিডিও। তো নানু আর নাতনি মিলে প্রচুর বাজার করে এনেছে, তবে সবটাই কিন্তু নাতনির নিজের ডিমান্ডের জিনিস। I mean আয়াত যেগুলো খেতে পছন্দ করে ঠিক সেইগুলোই এনেছে। তোমরা আমার যারা রেগুলার ভিডিও দেখো তারা অবশ্য ইতিমধ্যে জেনেই গেছো আয়াত এখানে এসে টিউশন শুরু করেছে, মানে ড্রয়িং ক্লাসে ওকে অ্যাডমিশন করিয়েছি এবং ওর পড়ার জন্য টিচার রাখা হয়েছে। তো তার জন্য খুঁটিনাটি কিছু জিনিসপত্র আর ওর নিজের পছন্দের খাবার, ব্রেকফাস্ট এবং ইভিনিংয়ের মেনু কিছু কেনাকাটা করে এনেছে। তোমরা এই বিরিয়ানির হাঁড়িটা দেখে হঠাৎ করে একটু অবাক হচ্ছ।
এবার তোমরা একটু অবাক হতেই থাকবে যে কেন এই বিরিয়ানির আয়োজন।
তো ব্যাপারটা একটু খুলে বলি, বেলুন দেখে বুঝতেই পারছো আজকে কারোর জন্মদিন আছে। হ্যাঁ, আজ আয়াতের পাপার জন্মদিন। ওর আসার সময় প্রায় হয়ে গেছে, তবে হ্যাঁ ও এখনও এসে পৌঁছায়নি। আর জামাইয়ের প্রথমবার birthday celebration হবে শ্বশুর বাড়িতে, ওই জন্যই এত কিছুর আয়োজন। আর যেহেতু আমার শরীরটা ততটা ভালো নেই, যতটুকু পেরেছি করেছি মা আর আমি মিলে। কেক কাটার পর একটু স্ন্যাক্স হিসাবে এইগুলোই রেখেছিলাম, চিকেন ফ্রাই। তো সেইগুলোরই তোড়জোড় হচ্ছে রান্নাঘরে, মা করছে। এই যে একদম রেডি, ওপরে নিয়ে চলেও এসছে জামাইয়ের জন্য। আর ওইদিকে আমি, নিমিষা আর আয়াত মিলে ছোট্ট করে ডেকোরেশনটা কমপ্লিট করেছি।
তো মোটামুটি একটা ডেকোরেশন হয়েছে এইরকমই, এর থেকে আর বেশি কিছু করতে পারলাম না। এখনও আয়াতের পাপা এসে পৌঁছায়নি। তো এই যে ছোটোখাটোভাবে একটু অ্যারেঞ্জমেন্ট হয়েছে আর কি, যেরকম পেরেছি সেরকমই, খুব একটা ভালো হয়নি যদিও।
এইদিকে আমার ছোটো মাসির ছেলে রামিজ, ওকে দিয়েই কেকটা আনিয়েছিলাম, ও কেকটা এনে দিয়েছে। খুব সুন্দর একটা কেক, আনতে গিয়ে একটু প্রবলেম হয়েছে আর কি। যাই হোক, এই যে চলে এসছে birthday বয়, এসেই কিন্তু কেক কাটিং হবে। আর নিজের birthday ক্যান্ডেলটা কিন্তু নিজেই জ্বালিয়েছে সে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday.
Happy birthday, happy happy
ওই ফু দাও, ক্যান্ডেলগুলো নেবা, ক্যান্ডেলগুলো নেবা আয়াত।
happy
আমার নিস নে নিমিশু, এ নিমিষা তুই তো গেলিই নে রে ভাই।
happy birthday.
তো কেক তো কাটা হয়ে গেল, এবার এই যে খাওয়া দাওয়ার পালা, তবে সেটা পরে হবে, আগে কেকটা খেতে হবে এবং কী গিফট দেওয়া হয়েছে সেটা দেখতে হবে।
ও মা মা, এই আয়াতের গিফটটা খুলে দেখো, খুলে দেখতে হবে।
দাঁড়া, আমি শুধু কেক দিয়ে দিই।
আমিও গিফট দিয়েছি সেটা বলো।
হ্যাঁ হ্যাঁ, তুমি
এ নাও না, খাও খাও।
এই নিমিষা খাওয়ালে না
দাঁড়াও, খাই দিচ্ছি।
আদা বাবা, ওরে বাপরে, নিমিষার খাওয়াও, নিমিষ নে চলে আয়। ওরে বাবা, আয়াতের খাইয়েছো? মাখামাখি যেন করিস নে। হ্যাঁ
না, স্মল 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 ক্রম স্মল।
আয়াল আর বেশি না, বেশি না, এই নতুন জামা একদম আজকে পড়েছে না শোনা ভাই, না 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 না, আর করিস না, আর করিস না, আর করিস না, মা ইয়ে করতে পারবে না।
এবার আমার দিকে দিও, আমার দিও না, আমার ফুলে
আর না নিমিষা, নিমিষা আর না,
অ্যালার্জি, কোনো অ্যালার্জি দিও না আমার।
আর করিস না, আর করিস না সোনা।
জ্বলছে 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 জ্বলছে।
চলছে, চলছে, চলছে।
তো আমি ওকে যেটা গিফট করেছিলাম সেটা ওকে আগেই দিয়ে দিয়েছিলাম যখন আমি হাওড়াতে মানে শ্বশুরবাড়িতে ছিলাম তখনই। তোমরা আমার আগের vlog হয়তো দেখে নিয়েছো ইতিমধ্যে। আর এই যে এটা হচ্ছে কিন্তু আয়াতের দেওয়া গিফট, ও নিজে হাতে পাপার জন্য এটা তৈরি করেছে।
পার্টি হো রা হয়, ঝাল হয়ে গেছে না? চাটনিটা ঝাল হয়েছে।
তো আব্বা মা এতক্ষণ ওপরে আসেনি, আমি বলছিলাম বারবার এসো, তো আসছিল না। তো এই যে পরে কেক কাটার পরে আব্বা মা দুজনেই ওপরে এসেছিলো। আর এই যে আয়াতের গিফটটা দেখাচ্ছিলো যে এটা আয়াত গিফট করেছে। তো যাই হোক, আমাদের celebration টা কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। টাটা।